এখন আছি নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার তাবিজ গ্রামে। মূলত বিভিন্ন সময় কবিরাজরা তাবিজ ব্যবহার করেন এবং এই তাবিজ বাংলাদেশের একটি জনপ্রিয় গ্রাম, সেটি হচ্ছে তাবিজ গ্রাম নামে পরিচিত। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় এসেছি এবং এখানে একজন দেখতে পাচ্ছেন যে বাতাস দিচ্ছেন এই চুলার উপরে। এই পুরো চুলাটি তাবিজে ভর্তি। এই মাটির বল দিয়ে মূলত হচ্ছে যে তাবিজগুলোকে ভেতরে আটকানো হয় এবং এর পরপরই এই ধরনের তাবিজ তৈরি হয়ে যায়। তাবিজ মূলত এর ভেতরেই আছে, মাটি পোড়ানোর রং এটি, এবং এর ভেতরেই ভাঙলে তাবিজ বের হবে। একটু দেখাবেন ভাই একটা ভেঙে, তাবিজ মূলত হচ্ছে যে কোথায় থাকে, একটা দেখান তো আমাকে। এ ভাই হচ্ছে দেখাচ্ছেন ভেঙে, একটু খেয়াল করলে দেখতে পারবেন। এই যে উনি ভাঙলেন, এই যে তাবিজ বের হচ্ছে ভাঙার পরে।
এই যে তাবিজ বের হয়ে গেছে।
এই যে এটা হচ্ছে আপনারা বাড়িতে নিয়ে ভাঙেন, দেখি একটু হাতের উপর রাখেন।
হ্যাঁ, বাড়িতে নিয়ে ভাঙি।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে ভাঙ্গা হচ্ছে এবং এই ভাঙ্গা তাবিজগুলো আপনারা কোথায় বিক্রি করেন? এগুলো ঢাকা চকবাজার সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এগুলো চলে যায়।
চক বাজারে, বিভিন্ন প্রান্তে
আচ্ছা, এটা দেখছিলাম যে হচ্ছে তাবিজ, এটা হলো তাবিজের ভেতরের যে অংশটি, এটি পোড়ানোর পরে এটি তাবিজে পরিণত হয় এবং এই পুরো অংশটি হচ্ছে যে তাবিজের।
তাবিজ
আচ্ছা, এই যে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই তাবিজগুলো, এগুলোই মূলত হচ্ছে তাবিজ। এগুলো পোড়ানোর কারণ কি, কেন পোড়ানো হয় এগুলো মূলত ভাই?
জ্বালা দিতে হয়, জ্বালা দিতে হয়, না পড়লে হইতো না, না পড়লে হইতো না তাবিজ, না পড়লে।
আচ্ছা, যদি না পোড়ান তাহলে কি হয়? হয় না। আচ্ছা, এখানে এই যে বের হয়ে আসে তাবিজগুলো। মূলত তাবিজ তৈরির প্রাথমিক কাজ শুরু হয় এখান থেকেই। এখান থেকে তাবিজগুলো প্রথমে এখানে আপনার হাতুড়ের আঘাতে গোল করা হয়। যে পাতিগুলো আছে সেই পাতিগুলো গোল করার পরে এই পাতিগুলো দ্বিতীয় ধাপে চলে যাবে আরেকজনের হাতে। প্রথম ধাপ হচ্ছে এটি। এই প্রথম ধাপ এখান থেকে শেষ করার পর ঠিক গোলাকৃতি হবে। এরপরে এর মুখগুলো বন্ধ করতে হবে, এজন্য আরেকজন কাজ করে থাকেন। প্রাথমিক অবস্থায় এগুলো দেখতে ঠিক এরকম। দেখা আপনাদের ঠিক স্টিলের পাত, এই স্টিলের পাতগুলো এই যে চুম্বকের সঙ্গে লেগে যাচ্ছে এবং এখানে আছে দ্বিতীয় ধাপের কাজ হয়। এখানে এগুলো পোড়াতে হবে এখন, এগুলো পোড়ানোর জন্য তৈরি হবে। এবং এই যে তাবিজের উপরে যেটি আপনারা সুতা বাঁধার জন্য যেটিকে দেখেন, মূলত এটি সুতা দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং পোড়ানোর সঙ্গে সঙ্গে এটি যুক্ত হয়ে যাবে। আর এভাবে করে মূলত তাবিজের যে গঠন তৈরি হয় এবং একজন এখানে কাজ করছেন, উনি হচ্ছে এটা কেটে সুন্দর করে স্লাইস করে দিচ্ছেন। আপনি এই কাজ কত বছর ধরে করেন? অনেক দিন?
অনেকদিনে
তাও কত বছর হবে?
নিচে নিচে না।
এখানে কয়টা গ্রামে কাজ হয় তাবিজের?
আমরা শুনি হয়, একটা গ্রামের নাম শুনি আছে।
এই গ্রামের নাম কি?
হ্যাঁ, এই গ্রামের নাম মুসুরি, টান মুসুরি।
টানমুসুরি। আচ্ছা, আমরা এখন আসছি টানমুসুরি গ্রামে এবং এই তাবিজগুলো পরের ধাপে চলে যাবে এবং পরের ধাপটি হচ্ছে এখানে কাজ করছেন একজন। আর এগুলো শুকাতে হয়, মূলত 3 থেকে 4 দিন শুকানোর প্রয়োজন হয়। এই যে মাটির গুটি, এর মধ্যেই রয়েছে তাবিজ। এবং এই মাটিগুলো আপনারা আনেন কোত্থেকে আঙ্কেল?
কিনে আনি অনেক দূর থেকে।
কিনে আনেন না? আচ্ছা, এই মাটিগুলোর যে আনতে হয়, মাটির কোয়ালিটি কি, কি ধরনের মাটি প্রয়োজন হয়?
এরকম হলুদ মাটি আটা।
হলুদ মাটি। আচ্ছা, যে মাটিটি কথা বলছেন সেটি হচ্ছে এই হলুদ মাটি। একটু দেখাবেন হাতে করে নিয়ে এটা? এটার মধ্যে কি কি দিয়েছেন মাটিতে? শুধু মাটি,
না, শুধু মাটি না, কুড়া দেওয়া হয়েছে।
ধানের কুড়া। একটু লম্বা করে ধরেন দেখে এটা। এই যে ধানের কুড়া দেওয়ার পরে এই মাটির মধ্যে তাবিজটি গেঁথে দেওয়া হবে, এরপরে হচ্ছে আগুনে পোড়াতে হবে। এই যে তাবিজটি গেঁথে দেওয়া হচ্ছে, একটু বুঝতে পারবেন খেয়াল করলেই। এই তাবিজটি গেঁথে দেওয়ার জন্য এখানে রেডি করে রাখা হয়েছে এগুলো। এরপর পরই মূলত পোড়ানো কাজ শেষ হবে। তো এখানে আসার পর আমি যে ব্যাপারটি বুঝতে পারলাম যে বংশ পরম্পরায় তারা এই কাজটি করে থাকেন। এবং একটু আপনার সাথে কথা বলি, আপনারা এই কাজটি কত বছর ধরে করেন বলবেন একটু?
আমরা 50-60 বছর ধরে করি।
কেমন আয়ের পথ?
আমার বাপ দাদা করছে এই কাজ।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কাশীনাথ মণ্ডল।
আচ্ছা, আপনার বাপদাদা করে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, অন্য পেশায় কি চলে যায় আপনাদের লোকজন, না সবাই এই কাজই করে?
না না, অন্য পেশায় চলে যায়। আমার ছেলে টেলার কাজ করে, এটা তো আর পড়তে হয় না, এর বাড়িতে থাকি এই বলে করি আর কি।
আচ্ছা, এগুলো কোথায় বিক্রি করতে হয় আপনাদের?
এগুলো টাকা নিয়ে বিক্রি করে। আমরা এই যে গ্রামে পাইকার আছে, পাইকার ঘরে দিয়ে দিই।
পাইকারি কাছে দিয়ে এগুলো কি বিদেশ যায় নাকি শুধু?
না, বলতে পারলাম না পরে বিদেশ যায় না কি, এটা আমরা জানি না।
এটার নাম কি বলে? তাবিজে যে সুতা দিয়ে বাঁধাই করা এই অংশের নামটা কি বলে?
এটা সুতা, এটার নাম হলো তবে নষ্ট হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নষ্ট হয়ে যাবে। আমরা টাকা দিলে হ্যাঁ এটা নষ্ট হয়ে যাবে।
সুন্দর করে সাজানো। এগুলো কি বাইরে আর একটা বাইরে থেকে করে নিতে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো এটি হচ্ছে আরেকটি ধাপ যেটি দেখাচ্ছিলাম যে মাটি এখানে কিভাবে প্রস্তুত করা হয় সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। এই অংশে আমরা এখন দেখতে পাচ্ছি যে মাটি প্রস্তুত করা হচ্ছে। এই মাটির নাম কি বলে এখানে?
এটা লাল মাটি।
লাল মাটি। মাটিগুলো কোথায় পান, কিভাবে আপনারা প্রস্তুত করেন বলুন?
এটা মাটিটা উপশহর 300 ফিট থেকে আনা হয়। এটা অনেক দামি মাটি। এটা একটা এক মাটিটা হচ্ছে আপনার 6000 টাকা গাড়ি, মানে একটা এক আর কি, ঠিক আছে। এটার সাথে আবার এই কুড়া দিয়ে মিশ্রণ করা হয়।
আচ্ছা, এখন দেখতে পাচ্ছি যে মাটিগুলো আনার পরে আপনারা কতক্ষণ ধরে এগুলো মিহি করবেন?
এটা পরে 1 ঘন্টা সময় নেয়, 1 ঘন্টা সময় লাগে এটা মিশ্রণ করতে।
আচ্ছা, 1 ঘন্টা। এটা দিয়ে কয়টা তাবিজ হবে?
এটা দিয়ে প্রায় মোটামুটি প্রায় 30টার মতন তৈরি হবে।
30টার মতো তাবিজ হবে।
হ্যাঁ,
যদি দাম হিসাব করা যায়, এই একটা লম্বা মাটির দাম কত টাকা হবে আনুমানিক?
আনুমানিক একটা মাটি আর কত হবে, প্রায় 20 টাকার মতন হবে।
20 টাকার মতো।
হ্যাঁ।
ঠিক আছে। তো এই গ্রামের এই অংশ মূলত হচ্ছে যে আজকে একটি অংশ, এরকম গ্রামের এই বিভিন্ন অংশে এরকম পুরানো কাজ হয় এবং তারা এই ধরনের এই তাবিজ কেন্দ্রিক কাজগুলো করে থাকেন এবং একের পর এক কিন্তু প্রতিনিয়ত একজন মানুষ দেখছেন যে বাতাস দেওয়ার কাজটি করছেন। মূলত বাতাস দেওয়ার মূল কারণ হচ্ছে যে আগুনের যে তাপটাকে ছড়িয়ে দেওয়া এবং সার্বক্ষণিক এই কাজটি তাকে করতেই হচ্ছে। কন্টিনিউ এভাবে করে মূলত শেষ পর্যন্ত দেখাচ্ছিলাম যে তাবিজগুলো প্রস্তুত হয়, সেগুলো আপনার চলে যায় শহরে, বস্তাবন্দি হয়ে গেছে, এরপরেই মূলত কাজ শেষ।